আপনি যদি পাঁচটা মিনিট পরে করেন তাহলে সব করা যাবে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আহ, এখানে অনেক সুন্দর হোম ডেকোরেশন পাওয়া যাচ্ছে, অনেক সুন্দর জিনিস আছে এখানে। আলহামদুলিল্লাহ ইসলামিক কিছু দৃশ্য আছে দেখতে পাচ্ছেন, এবং ইসলামিক ছাড়াও মানে রুমে আর কি, মূলত যারা রুমে বাসা সাজাতে চাচ্ছেন তাদের জন্য অনেক ভালো কিছু পাওয়া যাচ্ছে। বিসমিল্লাহ থেকে শুরু করে সুইট হোম, এবং আপনার রুমে যদি সাজাতে চান তারা অবশ্যই এই জিনিসগুলো মিরপুর দশে আসলে মিরপুর দশে গোলচক্কর মেট্রো রেলের নিচে পাবেন ইনশাল্লাহ। খুব সুন্দর জিনিসগুলো, খুব ভালো লাগছে। আমি একটা নিছি, এই যে আমি ওইটা নিছি, অনেক সুন্দর, বেশি দামও না, অল্প দামে পেয়ে যাবেন। এই যে এটা আপনারা দুইশো আশি টাকা পাবেন, এটা দুইশো আশি টাকার ভিতরে পাওয়া যাবে। এইগুলা দেড়শো টাকা। তারপরে এখানে আরো অনেক কিছু রয়েছে, মাশাআল্লাহ অনেক ভালো। যারা রুমে সাজাতে চাচ্ছেন এগুলা, তারা আঠা এবং ঘাম দিয়ে দিবে ব্যাক সাইডে, ওটা দিয়ে সুন্দরভাবেই করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।